এখন যেহেতু কারণ আলীর সাথে একটা ক্যাচাল বাইদা গেছে, কারণ আলী কিন্তু জম্মের চিজ, ওর সাথে একটু খিসকাইয়া থাকেন।
আচ্ছা,
এই ইউনিটটাতে আপাতত আপনার যে শিডিউল, খাবার দাবার, যে একটা ডিসিপ্লিন আছে, এটা আপাতত একটু চাপা যান, এতে শুটিংটা ঠিকমতো হয়ে গেল। আমি কারণ আলীরে বুঝিয়ে বলবো না, ঠিক আছে? আপনি একটু চাইপা যান,
মানে আপনি বলছেন এখন নীরব থাকাটাই ভালো হবে নাকি?
নীরব থাকাটা ভালো। আর শুটিং এর যে অ্যাজ ইউজুয়াল আপনার চলতেছে ওইভাবে, এখন খাবো না তখন খাবো, এটা সেটা, এগুলো নিয়ে একটু বার্গেটিংটা কমায় দেন। ও ওই ক্ষেত্রে আমি ওরে বুঝাইতে পারবো, কারণ আলীরে ও ঠান্ডা থাকবে, এই আর কি বিষয়টা।
তাহলে একটু মিনিমাইজ করে নিতে বলতেছেন, ওটাই ভালো হবে না?
জি জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার,
ঠিক আছে, তাহলে ওটাই করি। হ্যাঁ, কারণ ও যদি ভাইরাল করে দেয়, ছেড়ে দেয়, তাহলে তো সমস্যা, তাই না?
জি স্যার,
মানুষ তো এত কিছু বোঝার টাইম তো নাই, এই আমার স্যার এই করছে, এই অমুক এই করছে, এই তোমাকে এই করছে, দরকার নেই।
অবশ্যই স্যার।
তার ওর সাথে একটু মিনিমাইজ করে নিয়ে নেই, যাক আর কি আর করা।
হ্যাঁ এই তো, এই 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 তো আপনি, এই তো আপনি আপনি রুমে যান, আমি আপনার সিনগুলো বুঝিয়ে দিব।
তো ঠিক আছে, আমি আমার রুমে যাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝাই দিন।
এক একজনের এক এক চেহারা, বস যে কই ফালায় গেছে আমারে আমি তো বুঝতেছি। বাস।
সুচিত্রা, এই পৃথিবীতে তুমি ছাড়া আমি আর কিছুই চাই না। তুমি আমার অন্তরে, তুমি আমার মনে, আমার মস্তিষ্কে, আমার সব জায়গায় আমি তোমাকে।
আরে ভাইয়া কি করছেন? আমার শ্বশুরই লাগে।
না না, তাই কি?
আমি সিনেমায় কাজ করবো না।
আরে আজব,
ও বস বস, আমি তো মহা মুসিবতে পড়ে গেছি। এই কারণ আলী অকারণেই সব ঝামেলার মধ্যে পড়ে যায়।
কি হয়েছে তোর? আবার কি হলো?
আর কোয়েন না, এই যে উত্তম কুমার, একবার কয় নায়িকারে আমার রুমের মধ্যে পাঠাও, একবার কয় নায়িকার মারের রুমের মধ্যে পাঠাও, নাহলে অন্য কোনো মেয়ে আর্টিস্ট যদি থাকে পাঠাও, সে নাকি রোমান্টিক সিন করার আগে ফিলিংস নেবে, ফিলিংস।
হ্যাঁ, এত পাঠাও পাঠাও করছে কিনা? হ্যাঁ, এত পাঠাও পাঠাও করছে কেন? তার থেকে একটা পাঠাও ডেকে ওকে পাছায় লাঠি দিয়ে খেদিয়ে দে।
এখন নিছেন তো আপনারা তারে উত্তম কুমার মহানায়ক, পরে কয় কি তোর চুল একটা ফিলিংস নি কোন, এটা কোনো কথা
আমি আগেই বলেছিলাম যে এই মালটাকে নেওয়ার কোনো দরকার নেই, একটা ঝামেলা সৃষ্টি করবে, ঠিকই সে ঝামেলা সৃষ্টি করছে। শালা গন্ডমূর্খ, অভিনয় জানে না, কোনোদিন অভিনয় শিখেনি, এখন তার ফিল নিতে গেলে নাকি নায়িকার সাথে জড়াজড়ি করতে হবে, এটা কোনো কথা? হ্যাঁ, ওকে একটু চা ভাই, একটু ভালো মতো একটু করা যাবে না? ও যেটা চাবে সেটা কি হবে নাকি?
না।
ওর চাওয়ার মতো কি সবাই কি মানে বসে আছে নাকি? একটু যা সব একটু বোঝা যে ভাই এগুলো করলে চলবে না, আপনি সুন্দর মতো কাজটা করেন, করে আপনি এখান থেকে বিদায় হন।
আচ্ছা ঠিক আছে।
উহ মাগো, পাগল হয়ে যাবো দেখছি।
ওয়ালাইকুম সালাম। নবাগত নায়ক শান্ত খান, কি মনে করে এত রাত্রে আমার কাছে?
এই যে ভাই একটা কথা বলতাম, সকাল থেকে সারাদিন বসে আছে, একটা সিনও করাইলাম না।
ওই মিয়া, তোমারে কে আনছে এনে? তোমারে সিনেমায় পাঠ দিছে কে?
ভাই এই যে আমরা দুপুরে না খাওয়াইলাম, নাস্তা করাইলাম, আপনি কি ভুললেছেন?
লাঞ্চ? ও হ্যাঁ, মনে পড়ছে, ওই তুমি আমার দুপুরে খাওয়াইলা, তারপরে বললা যে কারণ আলী। তো ভাই তোমার কারণ আলী আনছে, তুমি কারণ আলীর কেন আসছো রে ভাই? কেন ডিস্টার্ব করতেছো? দেখতেছো এখানে আমি কাজ না। ভাই যাও রে ভাই, তুমি কারণ আলীর কাছে যাও।
ভাই কারণ আলী ভাই তো সারাদিন ব্যস্ত থাকে, কইলো আপনার কথা, তাই আপনার কাছে বললাম।
ভাই রে, তুমি নতুন আসছো, তুমি জানো এই যে আমাদের প্রতিষ্ঠিত যারা হিরো, তারা শুটিং এ আইসা দিনের পর দিন দিনের পর দিন কাটাইছে, আর তুমি আজকে আসছো, আজকে আইসা বলতেছো তোমার একটা সুযোগ দিতে। ভাই তুমি আসছো, ইউনিটের নিয়ম কানুন বুঝো, শুটিং কেমনে হয় দেখো, যারা সিনিয়র আর্টিস্টরা অভিনয় করতেছে তাদের গুলো দেখো ভাই, তারপরে আসছো যেহেতু একটা আশা করে দেখবো না তোমার জন্য কিছু করতে পারি।
ভাই সারাদিন ঘুরলাম, একটা রুমও দিলেন না। যাও একটা রুমও গেছিলাম, যাইয়া দেখি ওই অমিতাভ বচ্চনের বন্ধু নাকি, উনি আবার নায়িকা গৌরী লইয়া অর্ডার ফর্ডার করতে, ওরা আমি রুম থেকে বাইরে গেছি।
তাই না? কি করলো তুমি? এই কথা তুমি কার কাছে শুনছো?
আরে ওই যে আমরা কারণ আলী ভাই, উনি আমারে পিসি ক্যামেরার ভিডিও উঠে দিয়েছে মোবাইল।
ও শোনো শোনো শোনো, এদিকে আসো, কাছে আসো। এগুলো সিনিয়রদের বিষয়, এইগুলা নিয়ে তুমি মাথা ঘামাইতে যাবে না। তুমি ভাই নতুন আসছো, নতুনদের মতো থাকো। সিনিয়রদের বিষয়াদি নিয়ে তুমি যদি মাথায় ঘামাও তুমি কিন্তু বিপদে পড়ে যাবো ভাই। একদম চুপ থাকো, আমার কাছে বলছো বলছো, ইউনিটে আর কোথাও এই কথাবার্তা রটাবে না।
ভাই আপনারা লয়ে কিন্তু কালকে সকালে সেই ক্যান্টিনে গিয়া মোগলাই পরোটা দিয়া নাস্তাটা করলাম, এটা বিলটা কিন্তু ভাই আমি আমি কিন্তু না করতে।
এই এদিকে আসো, শোনো, শুটিং এ আসছেন নতুন মানুষ, অনেক কিছু বুঝেন না, অনেক কিছু জানেন না, করলো কি না করলো কি হচ্ছে এগুলা জনে জনে বইলা বেড়াবেন, বুঝতে পারছেন? আপনি আসছেন শুটিং এ, শুটিং বুঝেন, শুটিং দেখেন, সিনিয়রদের সম্মান করেন। আর যেটা আপনার প্রবলেম, আপনি রুম পান নাই, আপনি যান আপাতত গিয়া আমার রুমটাতে রেস্ট করেন, তারপরে আপনার বিষয়টা আমি দেখবো।
তাহলে ভাই সকালে কিন্তু নাস্তাটা আমি খাওয়াই, আর এটা বিলটা কিন্তু ভাই আমি দেন, ঠিক আছে ভাই? এনে কোনো না নাই।
ভাই ভাই এদিকে আসেন, নাস্তা আদার্স যত কিছু আছে এখন দেখতেছেন ভাই একটা কাজ করতেছি এখন। আর আরেকটা বিষয় এদিকে আসেন, ওই যে বললাম সিনিয়রদের যে বিষয়টা,
জি ভাই
ঠিক আছে?
ঠিক আছে।
তবে তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু বয়স অনুযায়ী যেটা হয় আর কি সেটাই অনেক চঞ্চল। তুমি নিজেকে যতটা ঠান্ডা রাখতে পারবে, যতটা স্থির রাখতে পারবে, তত তাড়াতাড়ি তুমি গেইন করবে। এর আগেও আমি শুনেছি তুমি অন্যান্য শুটিং স্পটে, অন্যান্য ইউনিটে মারামারি করেছো। এই মারামারি করার কিন্তু একটা রেকর্ড তোমার আছে। আবার এই আমাদের ইউনিটেও তুমি মারামারি করেছো। এই কথাটা কিন্তু ছড়ায় গেছে, এটা কিন্তু ঠিক না, এটা তোমাকে ঠিক করতে হবে।
তো ওটা তো একই কারণ ছিল। এই ছেলেটা যেরকম কি ছ্যাবলা মার্কা একটা চেহারা, সেই ছেলে প্রেম প্রস্তাব দেয় দেয় আবার আবার আমার হাত ধরে, ওটাও তাই। ও এমন কুলুলুস করেছিল, এখন মেরে ওকে একেবারে খেদাই দিছি।
কেন? বেচারা দেখতে খারাপ বলে কি তার মনে প্রেম থাকতে পারে না? তার মনেও তো ভালোবাসা জাগতে পারে, এবং সে তোমার সাথে প্রেমের অভিনয় করছে, সেখান থেকে তো তার মনেও একটা প্রেম উকি দিতে পারে। কিন্তু তুমি যে তার সাথে এইভাবে আচরণ করবে এটা কিন্তু ঠিক না, কারণ সে তোমার একজন কোয়াটি হবে ব্যাপারটা বোঝনি? তোমাকে ঠান্ডা থেকে সবকিছুকে হ্যান্ডেল করতে হবে। এইভাবে সিরিয়াসলি নিলে হবে না, এইভাবে মারামারি করা যাবে না। তাহলে কি হবে, তোমার জন্য জিনিসটা খারাপ হবে। তুমি প্রত্যেক সেটে গিয়ে মারামারি করো, এই কথাটা যখন অন্যান্য পরিচালকের কানে যাবে তখন কিন্তু তোমাকে নিতে তারা রিস্ক ফিল করবে। কাজেই তোমাকে কুল হতে হবে, তোমাকে নমনীয় হতে হবে, তোমাকে বিনয়ী হতে হবে। যত বিনয়ী হতে পারবে এই লাইনে তুমি তত শাইন করবে। আমি কি তোমাকে ব্যাপারটা বোঝাতে পেরেছি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওকে জহরা, অনেক কথা হলো, এগুলো নিয়ে এত বিচলিত হলে চলবে না, সবকিছু স্বাভাবিক আছে, একদম ঠিক আছে। তুমি এক কাজ করো, মেকআপ রুমে চলে যাও, একটু রিটাচ করো, নিজেকে আর একটু সৌন্দর্য করে তোলো। একটা সিন বাকি আছে, ওকে, ওটা করে আজকের মতো প্যাক আপ। ওকে, আসো।
আচ্ছা শোনো, আমরা এখানে অভিনয় করতে, তাই না? তুমি ম্যানেজার, আমি অভিনেতা, আমরা সিনেমার ইয়েটা শেষ করি। হ্যাঁ, এখানে আমাদের তো দ্বন্দ্বের কিছু নাই, ঝগড়াঝাটি বিবাদ বিচ্ছেদ এগুলো তো দরকার নেই আমাদের, তাই না? হ্যাঁ
স্যার আপনি বিখ্যাত শিল্পী অমিতাভ বচ্চনের বন্ধু, আমি কি আপনার পিছনে লাগতে পারি স্যার? আমি আপনার পিছনে লাগি না কিন্তু সময়। স্যার এই কারণ হলে অকারণে বাবাই না পালি। আপনি শুধু আপনার যে খাবারের টাইম টেবিলে যে পাঁচ মিনিট হলে ঝামেলা, তিন মিনিট কমলো কেন, পাঁচ মিনিট বাড়লো কেন, এই সিস্টেমেতে বেরোয় আসেন। আপনার যে ফিলিংস যে ভিডিওটা আছে ওটা আমি করে আটকাই দেবো স্যার, হাইড করে দেবো, কেউ জানবে না স্যার।
আচ্ছা কথা বলো তো, তুমি এইভাবে আমার পিছনে লাগছো কেন?
আহারে স্যার, আপনি কি কন, আমি কিভাবে আপনার পিছনে লাগবো? এই কারণে অকারণে বাজায় না তালি। আপনি বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চনের বন্ধু, আমি কি আপনার পিছনে লাগতে পারি স্যার?
এই যে কি ভিডিও টিডিও কি করছো না করছো সবাই দেখায় বেড়াইতেছো, আমি নাকি কি করছি। আরে নায়িকা আমার কাছে আসছে যে স্যার আমাকে একটু শিখাই দেন, আমাকে একটু দেখাই দেন, আপনি অভিজ্ঞ লোক, আপনি এতবার পুরস্কার পাইছেন পাঁচবার, একটু দেখাই দেন স্যার। তোর আমি হাতে ধরে কি করে দেখাই দিচ্ছি, এটা কি আমার ইয়ে হয়ে গেল?
স্যার এটা তো আমার কোনো দোষ নাই স্যার। আপনি যে রুমে বসে নায়িকাকে বিভিন্ন কিছু শিখাইতেছিলেন, ওই রুমে সিসি ক্যামেরা ছিল, আর এই সিসি ক্যামেরার কন্ট্রোলিং তো বিভিন্ন জায়গায় গেছে, টুকটাক করে সিসি ক্যামেরা আটকে দিয়েছে আর কি। আর আমার তো কোনো দোষ নাই।
আচ্ছা ঠিক আছে যাও, তুমি এই টিমের ম্যানেজার, আমি এখানে আসছি অভিনয় করতে, তাই না?
জি স্যার।
শেষ করি, তোমার সাথে আমার দ্বন্দ্ব থাকবো কেন, তাই না?
স্যার কোনো সমস্যা নাই স্যার। আপনি এরকম স্যার আপনি এরকম নরম স্যার আপনি এরকম নরম হয়ে গেলেই তো হয়।
করছো করছো আর করো না।
ওই যে খাবারের যে টাইম টুইম নিয়ে যে ঝামেলা বাঁধেন, পাঁচ মিনিট না দশ মিনিট, ওইটা একটু কন্ট্রোল নেন স্যার। আমি ওই যে যে ভিডিও ফুটেজ এটা চিন করে আটকাই দেবো, হাইড করে রাখবো।
আচ্ছা ঠিক আছে যাও, খাবার নিয়ে তোমার আর বকা দিব না, হয়েছে?
স্যার পাঁচশো টাকা যদি দিতেন।
আচ্ছা তোমার যখন টাকা পয়সা লাগে আমার রুমে আসবে, আমি দিয়ে দিব, যা লাগে আসবে দিয়ে দিব।
স্যার যান, আপনার শর্ট রেডি, আপনি শর্টে যান স্যার।
আচ্ছা ঠিক আছে।
যান। কারণে কারণে বাজায় তালি, এই কারণ আলী। এ স্যার ফান্দে পরিয়া বগাকায় আন্দে রে আফা আন্দে পরিয়া বগাস তাই আন্দে রে। আজকের একটা সাবি কালি কালি।
আচ্ছা কাঞ্চন ভাই, এগুলা কি শুনতেছি মানুষের মুখে সমালোচনা?
কি
ওই যে কারণ আলী ভাই, আপনি নাকি নায়িকার মাল লগে ইটিস পিটিস আর কি বলে শুনি প্রেম প্রীতি ভালোবাসা।
তবা তবা তবা, একজন বোকা মানুষ আমি খাওয়াইলাম, সেটা আমার অপরাধ, বিশ্বাস করবো ওনার লগে আমার কোনো প্রেম প্রীতি কিছু নাই। এইটাই
প্রেম প্রীতি যদি না থাকতো তা চাইনিজ রেস্টুরেন্টে নিয়ে চাইনিজ খান, আহ কি মাখামাখি, এইগুলা কি মানুষ কারণে অকারণে মিথ্যা কথা বলে?
হ্যাঁ, মিশা কথাই কয়, আমার কোনো সম্পর্ক নাই তার সাথে।
ও ও সম্পর্ক নাই, কি কমু কি জানি তো ঘটনা। কাজ করেন। আচ্ছা কাঞ্চন ভাই, আমার কি আপনার চোখে পড়ে না?
কিসে বলো কমলারানী, চোখে পড়বে না কেন? চোখে তো পড়ে।
হুম, তো আমাকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাইতে পারেন না? আমাকে একটু চাইনিজ খান না, পেটে খুব ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার চাইনিজে নিয়ে যাবো। আচ্ছা এই কমলা রানী,
বলেন।
তোমার কি বিয়ে হয়েছে?
আর কি বলেন কাঞ্চন ভাই, আমার কি এখনো বিয়ের বয়স হয়েছে? এখনো পর্যন্ত তো সিনেমার মানে হিট নায়িকা হতে পারলাম না, আর এত তাড়াতাড়ি যদি বিয়ে করি ক্যারিয়ারটা উঠবে কিভাবে?
আসলে কি জানো, এই অভিনয়টা করতে করতে আমিও বিয়েটা আর করতে পারলাম না।
জি বলেন।
তবে শোনো, পাঁচটা ফিল্মের বিষয়ে অলরেডি আমার কথা হয়ে গেছে। এগুলা মনে করো যে আমি আর অন্যের হাতে দেব না। আমি ওই যে লন্ডন, তারপর তোমার ওই আমেরিকা, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ বেশ কয়েকটা হলে মনে করো যে আমার ওইখানে প্রচার প্রোপাগান্ডার যে বিষয়টা, এটা আমি অন্যের উপর ছেড়ে দিয়ে বারবার ভুল করেছি। এবার আমি নিজে হাতে নিয়ে নিয়েছি, এগুলো হবে। তুমি তো জানো না, এই পাঁচটা ফিল্মের নাম শুনে অলরেডি তোমার এই কলকাতার নায়িকারা আমাকে বারবার কল দিয়ে বলছে যে ভাইয়া প্লিজ তুমি তোমার সাথে কিন্তু আমাকে রেখো। আমি অবশ্য ও বিষয়ে কোনো ডিসিশন নেইনি এখনো, তবে ও কাজগুলো ভালো হবে এবং ওগুলো তোমার ওই আমেরিকা, তারপর লন্ডন, তারপর থাইল্যান্ড, বেশ কিছু জায়গায় অলরেডি আমি নিজে দিয়েছি। মানে হচ্ছে কি, নিজের হাতে কিছু না করলে ওই ঝামেলা লাগে, এই জন্য এবার আমি দায়িত্ব নিয়েছি।
হ্যাঁ কাঞ্চন ভাই, আপনি মুরব্বী মানুষ, এই শুটিং স্পটে আইসা এই কি শুনতাছি আপনার ব্যাপারে, খালি কানা ঘুষা করতেছে মানুষ, বিষয়টা কি?
কি ব্যাপার কইলে কতে?
আরে ওই দিন নাই নায়িকার মারে আপনি হোটেল তে আইনা ভাত খাওয়াইছেন, এ তো সবাই জানিয়ে ফেলাইছে, এলে মানুষ কানা ঘুষা করতেছে আর কি।
আহাই রে, এটা একটা ব্যাপার হইলো কও। এই যে সকালবেলা নুডলস লইয়া ঝামেলা হইলো, তারপর রাত্রে আইসা দিয়ে এইভাবে চুপ করে বসে রয়েছে তুম দরিয়া। আমি জিগাইলাম যে খানা খাইবেন না, কয় না খাবো না। আমি কইতে পরে কয় আইনে দিন। এই তো আমি গিয়া হোটেলতে তারা খাবারটা আইনে দিলাম। এই তো।
না বিষয়টা হয়েছে কি, কাজটা তো ম্যানেজারের, এই কাজটা আপনি করতে গেছেন দেখে এই পেজটা লাগছে।
আরে ভাই, আমরা অভিনেতা মানুষ, এত কিছু তো আর ভাববে করি নাই, মনের তাগিদে করলাম। একটা মানুষ বোকা বইসা রয়েছে, আমি কি ছায়া ছায়া দেখতাম পারি কসে শুনি?
ভাই আপনি তো আমার দেশি মানুষ, কিন্তু নায়িকার মারে এই ভাত খাওয়ানি লইয়া গতকালকে পরিচালক সাহেব অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সাহেব রে যা বল অনেক কিছু বলছে আপনার ব্যাপারে, সেটা আসলে আশা করেন আপনি আমার দেশি মানুষ, এগুলা সংশোধন করে ফেলান ভাই।
আরে ডাইরেক্টর তো হইলো মহাজ্ঞানী, উনি কি আর আমার কথা বুঝবে? আর ওই যে ম্যানেজার কারণ আলী, ওই বান্দির ফুত হইছে আসল শয়তানের ঘরে শয়তান, এই এই গিরিঙ্গিটা লাগাইছে।
আরে ভাই, আপনি তো বলতেছেন সাদা মনের মানুষ, শিল্পী মানুষ, এটা কোনো ব্যাপার না। শুটিং এর তো কিছু নিয়ম আছে, শুটিং স্পটে আইসা যারে তারে যেটা মনে এটা খাওয়ান যায় না, যার লগে তার লগে মনে সম্পর্ক করা যায় না, এটা হলো আসল বিষয়।
আরে না রে ভাই, এমন কিছু না। সকালবেলা ওনারে নুডলস খাওয়াইলাম তো, বসে একটু আলাপ আলোচনা করার পরে ওনার জীবন কাহিনী আমার জীবন কাহিনী প্রায় একরকম হয়ে গেছে। তুমি তো বুঝো আমি বিয়েটা করতে পারি নাই।
আপনার ওই সকালে নুডলস খাওয়ানি লইয়ে যেহেতু একটা এলোমেলো হয়ে গেছিল, আপনার এই ব্যাপারে একটু সাবধান থাকা উচিত ছিল ভাই।
লাইট ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, নামে না হইলে রে বাবা নামে নায়ক, নায়ক নায়ক মহানায়ক। টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া, কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ, সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহা মহানায়ক।